আর হলো ঘুরে ঘুরে দেখছেন। আশা করি আসসালামু আলাইকুম। আসেন কাদির ভাই, আমরা এখন সুপ্রিয় দর্শক, একটি গাছ দেখতে পেলাম, বিশাল আকারের একটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। কত বড় একটা গাছ, আল্লাহু আকবার। নদীর পাড়ে কত বড় একটা গাছ, অনেক বড় গাছ, বিশাল এলাকায় নিয়ে এসে সবাইকে ছায়া দিয়ে রাখছেন। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, অনেক সুন্দর। পাশে নদী, নদী দিয়ে নৌকা চলছে। আর মানুষজন এপাশে আসছেন ট্যুরে, ঘুরে ঘুরে সবকিছু দেখছেন। আমি Shafiqul Ashok coming here Sadullapur. তো আমি তো আসছি ঘোরার জন্য, আপনাদেরকেও ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছি। অনেক সুন্দর জিনিস, সুন্দর জায়গা, ভালো লাগতেছে প্রাকৃতিক পরিবেশে। আলহামদুলিল্লাহ, আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। সবাই যা ট্যুরে আসছি, খাওয়া দাওয়া চলছে, ওরা কিছু খাওয়া দাওয়া খাচ্ছেন, আমাকেও এক প্যাকেট দিয়েছে। কি ভাই, না ভিতর মনে হয় লোক নাই। আলহামদুলিল্লাহ, এখন আমরা কিছু টিফিন খাবো, টিফিন খাওয়া শেষ ইনশাল্লাহ বাকিটুকু আপনাকে দেখাবো। তো আমাকে কি দিল দেখি, সিঙ্গারা, সিঙ্গারা, সিঙ্গারা মানে রহিম। তুমি কি খাইতেছ? কলা? লাভ দাও দেখি একটা, আ- আরেকটু জোরে, আরেকটু হয় না তো? কলাও দিয়েছে, কেক দিয়েছে, ঠিক আছে খাইনি।
সুপ্রিয় দর্শক, এটা হইল সাদুল্লাপুর জামে মসজিদ, গাউসিয়া সাদুল্লাপুর জামে মসজিদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগলো আপনার পরিবেশটা এখানে?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই নৌ ভ্রমণ অনুষ্ঠান আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার হয়েছে। আমরা দিয়াবাড়ি ঘাট থেকে শুরু করে সাদুল্লাপুর আসলাম। এখানে এসে একটা সুন্দর পরিবেশ দেখলাম। একটা মাজার আছে এখানে, একটা মসজিদ আছে, জুমা মসজিদ, একটা এতিমখানাও আছে। তো পরিবেশটা খুবই সুন্দর। সুন্দর পরিবেশ রাখার জন্য আমরা আশা করি কর্তৃপক্ষ চেষ্টা করবেন এখানে যেন শিরক বেদাত না হয়। আর সবচেয়ে ভালো লাগলো মাদ্রাসার সাথে একটা এতিমখানাও আছে। ইমাম সাহেবের সাথে আমাদের কর্তৃপক্ষ আমরা কথা বললাম, ওনার কথাবার্তা অত্যন্ত চমৎকার লাগতেছে আমাদের কাছে। উনি খুব ব্রড মাইন্ডের মানুষ, মনে হলো যে উনি আসলে ইসলামকে ধারণ করেন। মাজার হলেও উনি আসলে মাজারপন্থী না, অনেকটা ইসলামকে ধারণ করেন, ইসলামকে বুঝেন এবং সেই হিসাবে নিজেকে এখানে প্রতিষ্ঠিত করেছেন। তো বাংলাদেশ জামাত ইসলামের এই প্রোগ্রামটা অব্যাহত থাকুক এবং স্বাধীনতার অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাক, এটা আমরা কামনা করি, আমরা প্রত্যাশা করি। এই নির্বাচনে আলহামদুলিল্লাহ মানুষের সাড়া আমরা পেয়েছি, আমরা পাইতেছি। আশা করি সাধারণ জনগণ এবার পরিবর্তনের দিকে তাদের চিন্তাকে কাজে লাগাবেন এবং পরিবর্তন আনবেন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা তাদের ভূমিকা রাখবেন।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ সভাপতি।